কিভাবে আমার এই অপরাধ আমি ছেড়ে দিতে পারবো? আমি কিভাবে নামাজি হব? কিভাবে আমি এই গুনাহগুলো থেকে বের হয়ে আসবো? মানুষ চা, কিন্তু সে বুঝতে পারে না যে আমি কিভাবে বের হব। আপনাকে কি বলি আমি বলেন তো? আপনাকে আমি কিভাবে বলি বলেন তো? আপনি যে দুধ বিক্রি করে যে দুধ বিক্রির টাকা দিয়ে যে মদ খান, আপনাকে আমি কিভাবে বলি বলেন তো? আপনি সুদের উপরে টাকা দিয়ে যে আপনি টুপি কিনেন, তসবি কিনেন, আতর কিনেন, জায়নামাজ কিনেন, পাঞ্জাবি পাজামা কিনেন, সুদের টাকা দিয়ে আপনি মানুষকে, ফকির মিসকিনকে আপনি ভিক্ষা দেন, আপনি কিভাবে বলি আপনাকে বলেন তো? দেদারসে ঘুষ খাচ্ছেন, এই ঘুষের টাকা দিয়ে এক টন, পাঁচ টন, পঞ্চাশ বস্তা সিমেন্ট মাদ্রাসা মসজিদ এতিমখানার জন্য দিচ্ছেন, আমি আপনাকে কিভাবে বলবো? কিভাবে এখান থেকে বের হয়ে আসবেন বলেন তো? হ্যাঁ, কেন বলা যাবে না? আল্লাহ তাআলা আপনার জন্য পথ রেখেছেন। আল্লাহ তাআলা বলেছেন আপনাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, যে প্রথমে সর্বপ্রথম যে কাজটা আপনাকে করতে হবে, আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে যে আল্লাহ তাআলা আমি এই কাজ আর করতে চাই না, আল্লাহ তাআলা আমি আর করতে চাই না, আল্লাহ তাআলা আপনি আমাকে একটা সুন্দর পথ বের করে দেন। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহ তাআলা বলেছেন যে আপনি যখনই আল্লাহ তাআলার কাছে সারেন্ডার করবেন, তখন কি করলেন আপনি? আল্লাহ তাআলাকে ভয় করলেন। আর আল্লাহ তাআলাকে যখন আপনি ভয় করলেন, তখনই আল্লাহ তাআলা আপনার জন্য একটা সুন্দর পথ বের করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম আপনার কি কাজ হবে? তওবা করতে হবে। আপনাকে একটু উদাহরণ দিই যে একটা সাপ, এই সাপটার পায়ে যদি লেজে আপনার পাটা লাগে, সাপটার লেজে আপনার পায়ের পাড়া লেগেছে, পাটা লেগেছে, তখন সাপটা আপনার দিকে ফনা তুলে দাঁড়িয়েছে, তখন আপনি কি করবেন? সাপকে বলবেন bye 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 bye, আমাকে কামড় দিও না, কামড় দিও না, কামড় দিও না, কামড় দিও না ভাই, এটা বলবেন? নিশ্চয় নয়। আপনি দৌড়াবেন, দৌড়, পিছনে আর দেখার টাইম নেই, দৌড়। তো বা বিষয়টা এটাই, আপনি যে গুনাহটা করলেন সাথে সাথে আল্লাহ আমি এটা করতে চাই না, আল্লাহ তাআলা আপনি আমাকে মাফ করে দেন, এটা বললেন, আল্লাহ তাআলা আপনার জন্য একটা সুন্দর পথ বের করে দিবেন ইনশাআল্লাহ। আপনি আজকে থেকে ট্রাই করেন, আজকে থেকেই ট্রাই করেন, দেখবেন যে সাথে সাথে আপনি বের হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার জন্য টুডে টুমোরো সুন্দর পথ বের করে দিবেন। কি পথ হতে পারে? আপনি যখনই তওবাটা করলেন, রাত্রিবেলা তওবা করলেন, আপনি মনে মনে কিন্তু আপনার ভিতরে এটা যন্ত্রণা দিচ্ছে, সকালবেলায় দেখবেন যে একজন নেককার লোকের সাথে আপনি মিট হয়ে যাবে, একজন দিনদার ব্যক্তির সাথে আপনি উইলিংলি মিট করবেন। যে লোকটা ইসলামকে মানে তার কাছে গিয়ে আমি বলি যে আমি গুনার পথ ছেড়ে দিতে চাই, ওই লোক আপনাকে ঠিকই বলবে যে ভাই তুমি আমার সাথে পাঁচ ওয়াক্ত নামাজে আসো। দেখবেন সে আপনাকে ফোন করবে নামাজের টাইমে, আপনাকে ভালো ভালো কথা শোনাবে।
আপনাকে বলবে যে আপনি ডেইলি আধা পৃষ্ঠা করে দু লাইন করে কোরআন শরীফ তেলাওয়াত করেন, ডেইলি একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন। চিন্তা করছেন, এই জিকিরগুলো করতে থাকবেন, অন্তরের দাগগুলো আল্লাহ তাআলা মুছে দিতে থাকবেন, গুনার কালিমাগুলো ধীরে ধীরে আপনার অন্তর ভালো হওয়া শুরু করে দিবে। আপনি একজন খাঁটি মুসলিম পরিগণিত হয়ে যাবেন। আপনার ভিতরে যে যন্ত্রণাগুলো ছিল সেগুলো আস্তে আস্তে কেটে পড়বে।